সংসার করতে এসে রুটি গোল করাটা শিখে গেছি কিন্তু হাসতে ভুলে গেছি সংসার করতে গিয়ে রাতে সবাইকে খাওয়ে আনন্দ দিতে শিখে গেছি ছোটের এক কোণে হাসি দিয়ে ধন্যবাদ শোনার বিনিময়ে ক্লান্ত হয়ে নিজে না খেয়ে শুয়ে পড়েছি সংসার করতে এসে সবার খেয়াল রাখতে শিখে গেছি কিন্তু নিজের খেয়াল রাখতে ভুলে গেছি সংসার করতে গিয়ে স্বামী পকেট সেফ করা শিখে গেছি প্রাপ্য হিসেবে বিলাসিতা ভুলে গেছি সংসার করতে গিয়ে চিরজীবনের জন্য নিজেকে বিসর্জন দেওয়া শিখে গেছি বিনিময়ে চিতার আগুন পেয়েছি সংসার করতে গিয়ে নিজের কাছে নিজেকেই অচেনা বানিয়ে ফেলেছি সংসার করতে গিয়ে দশ দিকে সামলানো শিখে গেছে সুনাম হিসেবে আজীবন অলসতা সারপ্রাইজ পেয়েছে সংসার করতে গিয়ে চব্বিশ ঘন্টা সার্ভিস দিতে শিখে গেছে কিন্তু নিজেকে আইনার সামনে দাঁড় করাতে ভুলে গেছে সংসার করতে এসে পরিবার মেনটেন করতে শিখে গেছি কিন্তু নিজেকে নিজের পরিচালনা করা ভুলে গেছি সংসার করতে এসে রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে সবার মুখে যথাসময়ে খাবার তুলে দিয়েছি কিন্তু নিজের পোড়া খাতে মলম দিতেই ভুলে গেছে সংসার করতে গিয়ে অপর পাশে হুঙ্কার গ্রহণ করা শিখে গেছে পাওনা হিসেবে চোখের পানি ফেলেছে সংসার করতে এসে রান্না শিখে গেছি কিন্তু চুল বাঁধতে ভুলে গেছি এতে অসংখ্য নারীর জীবনের আত্মকাহিনী তাই আপনার স্ত্রীকে আঁকলে রাখুন পরম যত্নে তবেই সংসার সুখের হবে